ব্রিটেনে শোল্ডার সার্ফিং গ্যাংয়ের এক ভয়ঙ্কর অপরাধী চক্র রয়েছে। এই গ্যাংয়ের সদস্যরা শোল্ডার সার্ফিং এর মাধ্যমে একজনের ফোনের পাসওয়ার্ড কিংবা পিন দেখে ফেলে। এরপর তারা বিভিন্ন কৌশলে স্মার্টফোনটি চুরি করে ভিকটিমের ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্সেস দেয়। এরপর হাতিয়ে নেয় লাখ লাখ পাউন্ড। এই গ্যাংয়ের সদস্যরা প্রতিদিন বিশটির মতো হ্যান্ডসেট চুরি করে। কোনো ব্যক্তির একটু দূরে দাঁড়িয়ে বাইনোকুলার দিয়ে কিংবা পেছনে দাঁড়িয়ে ফোনের পাসওয়ার্ড দেখাকে শোল্ডার সার্ফিং বলা হয়। গত সপ্তাহে আইটিভির গুড মর্নিং ব্রিটেনে একটি সাক্ষাৎকারে এই ক্রাইম গ্যাংয়ের এক লিডার এমন তথ্য জানিয়েছে। এই গ্যাং লিডার জানায়, টার্গেটেড ব্যক্তির ব্যাংকিং অ্যাপের অ্যাক্সেস পেতে এবং কয়েক হাজার পাউন্ড চুরি করতে মাত্র আধা ঘন্টা সময় লাগে তাদের। পুলিশ এবং কিছু ব্যাংক এমন ঘটনা সংখ্যার বৃদ্ধির বিষয়ে কিন্তু সতর্ক করেছে। শোল্ডার সার্ফিং করার পর সাধারণত ফোন ছিনিয়ে নেওয়া হয় কিংবা তাদের পকেট বা ব্যাগ থেকে ফোন নিয়ে যাওয়া হয়। ব্রিটেনে বর্তমানে উনতিরিশ মিলিয়নেরও বেশি প্রাপ্তবয়স্ক মানুষ মোবাইল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করে। ট্রেড বডি ইউকের ফাইন্যান্স গত মাসে জানিয়েছে, মোবাইল ব্যাংকিং জালিয়াতির সংখ্যা এক বছরে বাষট্টি শতাংশ বেড়েছে, যা রেকর্ড সর্বোচ্চ। এদিকে সাক্ষাৎকারে ওই গ্যাং লিডার জানান, তারা একটি টিম হয়ে কাজ করে থাকে। একটি টিমে চার পাঁচজন সদস্য থাকলে প্রতিজন আঠারো থেকে বিশটি মোবাইল হাতে নিতে পারবে। সেই হিসেবে প্রতিদিন তারা আশিটিরও বেশি ফোন চুরি করতে পারে। এসব ফোনের অ্যাক্সেস নিয়ে আধা ঘন্টা নিতে তাদের আধা ঘন্টা সময় লাগে। তারা এমনকি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পাউন্ড পর্যন্ত হাতিয়ে নেওয়ার রেকর্ড রয়েছে বলে ওই গ্যাং লিডার জানিয়েছে। গুড মর্নিং ব্রিটেনের একজন মুখপাত্র জানিয়েছেন, তারা আশা করছেন এই সাক্ষাৎকার ক্রমবর্ধমান এই হুমকি সম্পর্কে সচেতনতা বাড়াবে। এতে মানুষ নিজেদের রক্ষার জন্য যথাযথ ব্যবস্থা নিতে উৎসাহিত হবে। Rumana Rakhi, Runner T V, London.